যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান নামের দরজা বন্ধ করে দিবেন জান্নাতের দরজা বন্ধ করে দিবেন জান্নাতিরা জান্নাতে প্রবেশ করবে জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন দরজা বন্ধ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন রে জিব্রাইল যা জাহান্নামে যা জাহান্নামে গিয়া দেখ আমার কোন বান্দা বান্দির অন্তরে যদি যারা পরিমাণ ইমানও থাকে আমি আল্লাহ পাক রব্বুল আলমিন মাফ করে দেব আজকে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিব রে আজিবাহিল আজকে জাহান্নামের নামের দরজা বন্ধ হয়ে যাবে জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে যা রে জাহান নামে যা গিয়া দেখ আমার কোন বান্দা বান্দির অন্তরে যারা পরিমাণ ইমান আছে কি না জিব্রাইল যাবে জাহান নামে গিয়ে গোটা জাহান্নাম নাম তন্ন তন্ন করে তালাশ করবে জাহান্নামের নামের মধ্যে কোনো ইমানদার বান্দাবান্দি পাওয়া যাবে না আল্লাহর সামনে এসে বলবে রব্বুল আলামিন গোটা জাহান নাম তন্ন তন্ন করে তালাশ করলাম জাহান নামের মধ্যে কোন ইমানদার ব্যক্তিকে পেলাম না কোন নারী পুরুষ পাইলাম না যার অন্তরে যারা পরিমাণ ইমান আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে রে জিবরাইল যা রে আরেকবার যা জাহান নামে গিয়া দেখ আমার কোন বান্দা বান্দির অন্তরে যারা পরিমাণ ইমান আছে কিনা রে জিবরাইল আজকে জাহান নামের দরজা বন্ধ করে দেওয়া হবে আজকে জান্নাতেরও দরজা বন্ধ করে দেওয়া হবে জুব্রাইল যা রে আরেকবার যা জাহান যা দেখ জাহান নামের মধ্যে আমার কোনো বান্দা বান্দির কলিজার মধ্যে যাররা পরিমাণ ইমানও আসে নাকি যদি যাররা পরিমাণ ইমানে সেটা ফোটাও থাকে বের করে আন আমি আল্লাহ তাকে দয়া করে মেহরবানি করে আজকে জান্নাতে ঢুকাইয়া দিব জিব্রাইল দ্বিতীয়বার যাবে গোটা জাহান নাম তন্ন তন্ন করে তালাশ করবে জাহান নামের মধ্যে কোন ইমানদার ব্যক্তি পাওয়া যাবে না জিব্রাইল আবার চলে আসবে রব্বুল আলামিন গোটা জাহান নাম তন্ন তন্ন করে তালাশ করলাম কোন ইমানদার ব্যক্তিকে পাইলাম না রব্বুল আলামিন বলবে রা জিব্রাইল জাহান নামে যা জাহান নামে গিয়া এক আমার কোন বান্দা বান্দির কবলের মধ্যে শেষদার চিহ্ন আছে কিনা যদি আমার এমন কোন বান্দা বান্দি পাও যার কপালের মধ্যে একটা সদর চিহ্ন আছে তাকে ও নাম থেকে বের করে আনো আমি রব্বুল আলামিন তাকে মাফ করিয়া জান্নাতের মধ্যে আজকে ঢুকাইয়ে দিব কারণ আজকে জাহান দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে জিব্রাইল আমার যাবে বলবে আল্লাহ গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করলাম কোন ইমানদার পাইলাম না আল্লাহ বলবে আবার যাও জিব্রাহিল বলবে আল্লাহ নাই তো আল্লাহ বলবে যারে জিবরাইল যা আবারও যা গোটা জাহান্নাম কর দেখ কারো কপালের মধ্যে একটা সাজদার চিহ্ন আছে কি নাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন বলে আখের উমাং দাখল যেন লেঞ্সারে সর্বশেষ কপালের মধ্যে সেজদার চিহ্ন থাকবার কারণে এক ব্যক্তি জান্নাতে ঢুকবে জিব্রাইল গোটা জাহান নামে আবার যাবে গোটা জাহান নাম তন্ন তন্ন করে তালাশ করবে জাহান নামের মধ্যে কাউকে পাওয়া যাবে না ইমানদার হঠাৎ করে জিব্রাইল তাকাইয়া দেখবে জাহান নামের তলদেশে অতই গহবরে এক আল্লাহর বান্দা শেষদার একটা চিহ্ন কপালের মধ্যে মিটি মিটি আলো দেয় পুরে চাই হয়ে গেছে আঙ্গার হয়ে গেছে একদম কালো হয়ে গেছে কিন্তু কপালের মধ্যে একটা শেষদার চিহ্ন মিটি মিটি আলো দেয় জিব্রাইল বলবে আল্লাহর বান্দা তোমার কপাল খুলে গেছে ভাগ্য খুলে গেছে কে গো আপনি চিনতে পারলাম না বলে আমি জিব্রাইল আর আল্লাহর বান্দা চল চল আল্লাহ পাক রব্বুল আলামিন কি নিয়ে যাওয়ার জন্য আমাকে বলেছে তোর তো কপাল খুলে গেছে বলে তাই নাকি বলে হ্যাঁ চল আল্লাহর সামনে চল জিব্রাইল তাকে জাহান নাম বের করেন আল্লাহ পাক রব্বুল আলমের সামনে নিয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি তাকাবেন অন্তরে মায়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দৃষ্টি দিয়ে যখন তার দিকে তাকাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন রে আমার বান্দা আমি কুদ্রুতি হাত দিয়ে তোর চেহারাটা বানাইছিলাম আমি আসমান বানাইছি হাত দিয়ে দড়ি নাই জমিন বানাই হাত দিয়ে দৌড়ি না জান্নাত বানাইলাম হাত দিয়ে ধরে নাই যাহার নাম বানালাম হাত দিয়ে ধরি নাই আরো কুরসি লৌহ কলম বানালে হাত দিয়ে স্পর্শ করি নাই আর তোর চেহারাটা আমি আমার হাত দিয়ে টিপা টিপা বানাইলাম আজকে এত সুন্দর চেহারা পুরে পুরে সাই হয়ে গেছে আঙ্গার হয়ে গেছে আল্লাহর কুদরতি অন্তরে মায়া লাগবে আল্লাহর কুদরতি অন্তরে জোশ খেলে যাবে আল্লাহ পা করবুল আলাম বলবেন রেজিব রাই ফাইল ক আইলে হিমা উল হায়াত হবে হায়াতের পানি দিয়ে আমার বান্দারে গোসল দিয়ে দাও জিব রাইলে মাহিসারাম এই বন্ধকে হায়াতের পানি দিয়া যখন গোসল দিবে মুহূর্তের মধ্যে পূর্ণিমার চাঁদের তো বেশি সুন্দর হয়ে যাবে এত সুন্দর হয়ে যাবে যা কল্পনা করা যায় না জান্নাত তো এমন একটা জায়গা রিনসাল্লাল্লাহ আলাইহি নুন সাল্লাম বলেছেন আদাতুল বা দি সলেহিন মালা আইন আদ বলে উদুনসা মিয়াদ বলা কতর আলা কল বিভাসার আমি এমন অনেক বান্দাদের জন্য এমন জান্নাত রেখেছি মালা আইনুন আদ কোনোদিন কোনো চক্ষু দেখে নাই বলে উদুনুন শামিয়াদ কোনো দিন কোনো কর্ণ শ্রবণ করে নাই বলা কত আলা কল বিবাসার কোনো দিন কোনো অন্তর করতে পারবে না আমি আমার অনেক বান্দাদের জন্য এমন জান্নাত বানাইয়া রাখছি আল্লাহ বলেন আমি আমার এক বান্দা বান্দিদের জন্য এমন জান্নাত বানাই রাখছি যা কোনো দিন কোনো চক্ষু দেখে নাই কোনো কর্ণ শ্রবণ করে নাই কোনো অন্তর কল্পনাও করতে পারবে না এত সুন্দর জান্নাত আমি আল্লাহ পাক রব্বুল আলমিন বানিয়ে রেখেছি এবার আল্লাহ পাক রব্বুল আলমিন বলবেন না জিব্রাইল আমার বান্দাকে ফায়ুল কালাই হিমাউল হায়াত আবে হায়াতের পানি ডালিয়ে গোসল দিয়ে দাও ওই বান্দাকে যখন আবে হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে দিবে মুহূর্তের মধ্যে ওই বান্দা সুন্দর হয়ে যাবে পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর হয়ে যাবে জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হবে দরজা বন্ধ করে দেওয়া হবে যেহেতু আমার বান্দাকে জাহান নাম থেকে বের করা হয়েছে আমার এই বান্দাকে আর জাহান নামের মধ্যে দিও না জিব্রাইল আমার এই বান্দাকে জাহান নামের দরজার বাইরে তাকে বসাইয়া দাও জিবুরআাল্লাম তাকে জাহান নামের দরজার বাহিরে বসাইয়া দিবে ওই জাহান নামে যুবকটা এবার আনন্দ খুশিতে হাসবে নাচবে আনন্দ করবে আমি কল্পনা করতে পারি না আমাকে আল্লাহ তালা জাহান নাম থেকে মুক্ত করে হায়াতের পানি দিয়ে গোসল দিয়া নাম থেকে বের করবেন জাহান নামে দরজার বাহিরে আমাকে বসাইয়া দিবেন ওই যুবক আনন্দ করবে করবে ফুর্তি নাচবে গান গাবে এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে হঠাৎ করে আল্লাহকে একটা ডাক দিবে ইয়া সাওয়াল প্রভু একটা প্রশ্ন ছিল আল্লাহ পাক রব্বুল আল বলবেন কিরে এত বছর পরে আবার তোর কি প্রশ্ন এত বছর পরে ডাক দিলে কেন বলবে আল্লাহ আগে বলেন আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন এই সিদ্ধান্তর উপরে কথা বলবার কেউ আসে নাকি আল্লাহ বলে না নাই আমার উপরে আবার কে কথা বলবে আমার উপরে কথা বলবার মতো কেউ নাই এবার ওই জাহান নামই বলবে আল্লাহ আমাকে জাহান নাম থেকে আপনি বের করেছেন আল্লাহ আমি কল্পনা করতে পারি না এমন আমল আমি করি নাই যেই আমলের কারণে আমাকে জাহান নাম থেকে আপনি বের করবেন আল্লাহ আমার কপালে একটা সাজদার মাত্র চিহ্ন ছিল সেজন্য আপনি দয়া করে মেহরবানি করে আমাকে জাহান নাম থেকে বের করেছেন ও মালিক জাহান নাম থেকে বের করে আবি হায়াতের পানি দিয়ে আমার গোসল দিয়া সুন্দর যুবক বানাইয়া জাহান নামের বাহিরে আনলেন আল্লাহ এটা আপনার দয়া ছাড়া আর কিছুই নয় আল্লাহ আমি এমন আমল করি নাই যে কারণে আমাকে জাহান নাম থেকে মুক্ত করবেন ও মালিক এই যে আপনি দয়া করে মেহরবানি করে জাহান নামের বাহিরে আমাকে রাখলেন জাহান দরজার পাশে এখনও আমি আসি জাহান নামের হিট আমাকে কষ্ট দেয় আল্লাহ আগে বলেন আপনার সিদ্ধান্ত নিলে কেউ কথা বলবার আছে নাকি বলেন না কেউ নাই ও মালিক তাহলে আপনি একটু দয়া করে মেহরবানি করে জাহান নাম থেকে একটা দূরে আমাকে বসার জায়গা করে দেন আল্লাহ জাহান আগুনের হিট আমার এখনো কষ্ট দেয় একটু দয়া করে মেহরবানি করে আপনি জাহান নাম থেকে দূরে একটু বসার সুযোগ করে দেন আল্লাহ কই তাই নাকি বলে হা বলে যদি তোমাকে আমি জাহান নাম থেকে একটা দূরে বসার জায়গা করে দিই এরপরে কি তুমি আমার কাছে কোনো কিছু চাইবা ওই না আমি আপনার কাছে আর কোনো কিছু না এমনি তো আপনি অনেক দয়া করছেন মায়া করছেন এরপরে আবার আপনার কাছে আমি কেমনে চাই আল্লাহ বলবে তাই না কি বলে হা ঠিক আছে জিব্রাইল তাকে জাহান নাম থেকে দূরে একটা নিরাপদ জায়গার মধ্যে বসাইয়া দাও যেখানে জাহান্নামের হিট কষ্ট দেয় না এবং জায়গা বসাইয়া দাও জিবাহালাম হঠাৎ করে জাহান্নাম থেকে অনেক দূরে একটা জায়গার মধ্যে ওই আল্লাহর বান্দাকে বসাইয়া দিবে ওই আল্লাহর বান্দা ওখানে বসে আনন্দ করবি ফুর্তি করবে নাচবে গান করবে আমি কল্পনা করতে পারি নাই আমাকে আল্লাহ তালা জাহান নাম থেকে বের করবে জাহান্নাম নাম থেকে বের করে আবে হায়াতের পানি দিয়া গোসল দিয়া সুন্দর যুবক বানাইয়া দিবে ওখান থেকে বের করিয়া জাহান নামের বাহিরে আনবে জাহান্নামের নামের দরজার সামনে ওখান থেকে আনতে আনতে নিরাপদ জায়গার মধ্যে আমাকে আনছে আমি বন করতে পারি নাই ওই আল্লাহর বান্দা আনন্দ করবে ফুর্তি করবে নাচবে এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে হঠাৎ করে দূরে চোখ যাবে জান্নাতের দরজার দিকে জান্নাতের দরজার দিকে যখন চোখ যাবে তখন মনে মনে ভাববে আমি এখানে বসে আছি বিশাল বড় জান্নাত দেখা যায় যদি জান্নাতের দরজা পর্যন্ত যাইতে পারতাম মনে মনে সিদ্ধান্ত নেবে আল্লাহ তাআলাকে একটা ডাক দেই আল্লাহকে একটা ডাক দিবে ইয়ারব ইংদি সাওয়াল প্রভু একটা প্রশ্ন ছিল আল্লাহ বলবে কি রে আমার বান্দা এত বছর পরে আবার তোর কি প্রশ্ন বলবে আল্লাহ আগে বলেন আপনি যখন কোন সিদ্ধান্ত নেন ওই সিদ্ধান্ত পরিবর্তন করবার মতো কেউ আছে নাকি বলে না কেউ নাই আমার উপরে খবরদারি করবার মতো কেউ নাই আমি আহ হাকিমিন হাঁ কি আমি বিচারকের বিচারক আমি সর্বক্ষমতার অধিকারী আমার উপরে কথা বলবার কেউ নাই বলবে আল্লাহ ওই যে বিশাল দূরে জান্নাত দেখা যায় ওই জান্নাত বানাইছে কে আল্লাহ বলবে আমি বানাইছি আল্লাহ এত বড় জান্নাত বানাইছে জান্নাতের এত বড়ো দরজা দেখা যায় একটা দারোয়ান টারওয়ান কি নাই আল্লাহ বলব জান্নাতের দারোয়ান থাকবা না থাক তোর কি বলবো আল্লাহ না এমনিই বলছি আমি আপনার জান্নাত চাই না আপনি মনে করিয়ে না আমি আপনার জান্নাত চাও আল্লাহ বলবে কি বলবি বল মালিক বিশাল জান্নাত দেখা যায় জান্নাতের বিশাল বড় দরজাও দেখা যায় কিন্তু একটা দারওয়ানও নাই আল্লাহ আমি আপনার জান্নাত চাই না আমি জান্নাতে যাওয়ার প্রয়োজন নাই আল্লাহ আপনি মনে করিয়েন না আমি আপনার জান্নাত চাবো ও মালিক এই জান্নাতের এক দরজার দারোয়ানে চাকরিটা আমারে দেন জান্নাতের দরজার বাইরে একটা মারে বসাইয়া দেন আল্লাহ বললেন তুই না বললে কিছু চাবি না তখন ওই জাহান যুবক বলবো আল্লাহ আমি কি আপনার জান্নাত চাইছি বলবে না জান্নাত তো চাস নাই তুই তো বললে কিছুই চাবি না এখন বললি জান্নাতের দরজার কাছে আসতে চাস বলে আল্লাহ আমাকে একটু জান্নাতের দরজার পাশে বসাইলে আপনার কি ক্ষতিটা হবে জান্নাতের দরজা বিশাল রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেন মা বাইনা হাজার বাহরাইনের হাজার শহর থেকে মক্কাতুল মকার্রামা পর্যন্ত এক একটা দরজার প্রশস্ততা হাজার হাজার কিলোমিটার সুহান এবার আল্লাহ বলবাইল সাক্ষী থাক সে ওয়াদা দিয়েছে যদি তাকে জান্নাতের দরজার সামনে বসাইয়া দাও সে আর কোনো কিছু চাবে না জিব্রাইল বল আল্লাহ সাক্ষী রইলাম আল্লাহ বলবে রে জান্নাতের মধ্যে ভিতরে কিন্তু ঢুকাইস না যা যা জান্নাতের বাহিরে তাকে একটা চেয়ার দিয়ে বসাইয়া দে জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের বাহিরে একটা চেয়ার দিয়া তাকে বসাইয়া দিবে বসাইয়া দেওয়ার পরে সে আনন্দ করবে ফূর্তি করবে নাচবে গান গাবে কল্পনা করতে পারি নাই আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বের করবে জাহান নাম থেকে বের করে আবি হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে সুন্দর যুবক বানাইয়া দিবে ওখান থেকে বের করে যাহার নামের দরজার সামনে ওখান থেকে আল্লাহ নিরাপদ জায়গায় আমাকে আনছে আর নিরাপদ জায়গা থেকে জান্নাতের দরজা পর্যন্ত আনছে এক এখন এক ধাক্কা দিলেই তো ভিতরে কিন্তু না তিন তিনবার ওয়াদা ভঙ্গ করলে আর ভঙ্গ করা যাবে না যদি আমার ওয়াদা ভঙ্গ করি যদি আবার আল্লাহর কাছে কোনো কিছু চাই তাহলে আল্লাহ যদি জাহান্নামে নামে আবার ফালাইয়া দেয় আবার আমও গেল সালাও গেল ওই আল্লাহর বান্দা মনে মনে হাসবে নাচবে আনন্দ করবে ফুর্তি করবে আমি কল্পনা করতে পারি নাই আমাকে আল্লাহ তালা জান্নাতের দরজা পর্যন্ত আনবে হঠাৎ করে বহু বছর পরে জান্নাতের দরজা একটু খোলা হবে জান্নাতের হাওয়া যখন গায়ের মধ্যে লাগবে কলিজা শীতল হয়ে যাবে জান্নাতের নিয়ামত দেখবে পাগল হয়ে যাবে কিরে কি দেখলাম কি দেখলাম জান্নাতের মধ্যে কি আসছে আমি কল্পনা করতে পারি না এত সুন্দর জান্নাত আল্লাহ বানাইয়া রাখছি যদি ভিতরে ঢুকতে পারতাম কলেজা পর্যন্ত শীতল হয়ে যেত কিন্তু ঢুকি কেমন আমি তো তিনবার ওয়াদা ভঙ্গ করছি আমি তো আল্লাহকে বলছি আল্লাহর কিছু না না চাওয়া যাবে না এক মনে কয়ে চাই আবার আরেক মনে কয়ে না না চাইস না চাইলে যদি আল্লাহ রাগ হই আবার যার নামে ফালাইয়া দেয় তাহলে কিন্তু সব গেল এবার ওই আল্লাহর বান্দা চাবে বলবে না আমি আল্লাহর কাছে চাইব না এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে সাহস করতে পারবে না হঠাৎ করে কয়েক হাজার বছর পরে আবার জান্নাতের দরজা খুলবে জান্নাতের দরজা খোলার পরে হঠাৎ করে জান্নাতের নিয়ামতগুলি এক পলক দেখবে এক পলক দেখার পরে পাগল হয়ে যাবে কি দেখলাম জান্নাতের মধ্যে কি নাজ নিয়ামত চলতেছে আনন্দ চলতেছে ফুর্তি চলতেছে আর আমি বাহিরের মধ্যে বসে আছি যদি আমি একটু ঢুকতে পারতাম মনে মনে সিদ্ধান্ত নিবে আল্লাহর কাছে একটু চাই আবার মনে মনে ভাববে না চাওয়া যাবে না কারণ তিন তিন বড় ভঙ্গ করলাম যদি আল্লাহর কাছে আবার চাই আল্লাহর রাগ হয়ে আর যদি যাহার নামে ফালায় তো আমার সব গেল চাবে না এমন করে করে কয়েক হাজার বছর চলে যাবে হঠাৎ করে আবার জান্নাতের দরজা খুলবে দেখে পাগল হয়ে যাবে আর সহ্য করতে পারবে না মনে মনে ভাববে যা হবে হবে একবার ডাক দিয়ে দেখি চাইয়ে দেখি যদি আল্লাহর যদি আওয়াজটা একটু রাগ হয় তাহলে বলবো আল্লাহ না আপনাকে এমনি ডাক দিছি হঠাৎ করে কয়েক হাজার বছর পরে হঠাৎ করে আবার আল্লাহকে ডাক দেবে ইয়া আর প্রভু একটা প্রশ্ন ছিল আল্লাহ তালা বলবে এত বছর পরে আবার তোর কি প্রশ্ন বলে বললাম না এমনি আপনার ডাক দিছি আপনার কি ডাক দেওয়া যাইব না আল্লাহ বলবে বল কি বলবি প্রভু আগে বলেন আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন খবরদারি করবার কেউ আছে নাকি বলে না কেউ নাই ওগো মালিক আমি কল্পনা করতে পারি নাই আমি এমন এবাদত বন্দুকে জীবনে করতে পারি নাই যে এবাদতের মাধ্যমে আপনি আমাকে জান্নাত দিবেন তবে একটা সাজদা দিয়েছিলাম আপনার সন্তুষ্টির জন্যে ওই সাজদার চিহ্ন কবলে থাকবার কারণে আপনার দয়া দিয়ে আপনি আমাকে জাহান্নাম থেকে বের করলেন আবে হায়াতের পানি দিয়ে গোসল দিলেন সুন্দর যুবক বানাইয়া জাহান নামের বাহিরে ওখান থেকে জাহান নামের বাহির থেকে জান্নাতের দরজা পর্যন্ত আনলেন প্রভু আমি আপনারা জান্নাত চাই না জান্নাতের নেতো চাই না প্রভু গো এখন সবাই যাহান নামের মধ্যে আসে সবাই জান্নাতের মধ্যে আসে জাহান্নামের নামের দরজা বন্ধ করে দিয়েছেন জান্নাতের দরজা বন্ধ করে দিবেন প্রভু গো আমি জানি আর কেউ নাই জান্নাতে যাওয়ার মতো সবাই দরজা বন্ধ দরজা বন্ধ করে দিবেন আমি আপনার জান্নাত চাই চাই না না ও প্রভু আপনার জান্নাতের দরজার ভিতরে ফাঁকা জায়গার মধ্যে একটু আমার জায়গা দিয়ে দেন আল্লাহ বলবে তুই না বললি কিছু সাবি না ওই হাকাইব না আদম আদম তুই তো বললি কিছু সাবি না চাইলি কেন বলবে আল্লাহ আমি কি জান্নাত চাইছি নি আমি তো জান্নাত চাই না আপনারা জান্নাতের মতো চাই না ইগো আল্লাহ সবাই জান্নাতিরা জান্নাতে জাহান্নামিরা জাহান্নামে আমি মাছ খানি আমার কষ্ট দিয়ে আপনার কি লাভ হবে প্রভু আপনার জান্নাতের ভিতরে দরজার সাইট একটা জায়গা আমাকে একটু দিলে আপনার কি হবে প্রভু গো আপনি দয়া করে মেহেরবানি করি আপনার জান্নাতের ভিতরে দরজার চিবার মধ্যে একটু জায়গা মানে করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে রে যদি তোকে আমি জান্নাতের দরজার ভিতরে একটু জায়গা করে দেই তারপর আর চাওয়ার আছে নি বলবে প্রভু আর কোনো চাওয়ার আমার নাই অনেকবার ওয়াদা ভঙ্গ করেছি আর ওয়াদা ভঙ্গ করব না আপনি দয়া করে মেহেরবানি করি আপনার জান্নাতে প্রবেশ করব আর একটু অনুমতি আমাকে দিয়া দেন আল্লাহর অন্তরে মায়া লাগবে আল্লাহ যা যা আমি তোরে দয়া করলাম করলাম মায়া আর নাই যা যা জান্নাতের মধ্যে ঢুকে যা অনুমতি পেয়ে যাবে এক দৌড় কাইল দৌড় এমন দৌড় দিছে জান্নাতের মধ্যে দশটা গেট আছে আমাদের দেশের মধ্যে মন্ত্রী আসলে এমপি আসলে আমরা গেট করি সেই মেন রাস্তা থেকে গেট শুরু করি প্যান্ডেল পর্যন্ত জান্নাত স্বাগতম জানাইবার জন্য আল্লাহ তালা দশটা গেট বানাবেন এখন ওই ব্যক্তি দৌড় দিছে প্রথম গেট পার হয়ে গেছে দ্বিতীয় গেট পার হয়ে গেছে আল্লাহর কাছ থেকে বিদায়টি দেয় নেয় নাই আল্লাহ বললো যা সে দিছে দৌড় জিব্রাইল বলল আল্লাহ কেমন ইমুখ আরাম আপনি বললেন যা দৌড় দিছি আপনার কাছ থেকে বিদায় পর্যন্তটা নিল না আল্লাহ বলল দেখি কি করে তৃতীয় গেট চলে গেল চতুর্থ গেট পার হয়ে গেল জিবরাইল বলে আল্লাহ থামান সে তো চলে যাবে পঞ্চম গেট পার হয়ে গেল ষষ্ঠ গেট পার হয়ে গেল জিবরাইল বলে আল্লাহ তাড়াতাড়ি থামানো ভিতরে ঢুকলে আর আপনার সাথে কথা বলবে না আল্লাহ বলে দেখ কি হয় সপ্তম গেট পার হয়ে গেল অষ্টম গেট পার হয়ে গেল নবম গেট পার হয়ে গেল যেইনি দশম গেট পার হলে ভিতরে যাবে দশম গেটে পারা দিছে আল্লাহ কয় থাম এই থাম এই কথা বলতে দেরি সে অবাক হয়ে যাবে কাঁপতে থাকবে কিরে আল্লাহ আবার দাঁড়াইল কেন কোনো সিদ্ধান্ত পরিবর্তন করবে নাকি কারণ আল্লাহ সিদ্ধান্ত পরিবর্তন করলে তো কারো খবরদারি করবার মতো অধিকার নাই। ক্ষমতা নাই সে কাপা শুরু করবে আল্লাহ বলবে আয় দিকে কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে আসবে আল্লাহ আবার ডাকলেন কেন কোনো সিদ্ধান্ত পরিবর্তন করবেন নাকি আল্লাহ বলবার আমি বললাম যা জান্নাতের মধ্যে যা যাবি তোর আর কে বাধা দিবে বাধা দেওয়ার মতো কেউ নাই জান্নাত ভদ্র জায়গা ভদ্রভাবে ভাবে যাবি দূর দিল কেন বল কেন দূর দিল জাহান্নামি চোখের মানে সারিয়া কান্না করে বলবে মালিক আমার ভিতরে কোনো শয়তানি নাই ওগো আল্লাহ তিন তিনবার ওয়াদা ভঙ্গ করেছি জাহান্নাম থেকে আমাকে বের করেছেন আল্লাহ তিন তিনবার ওয়াদা ভঙ্গ করেছি কল্পনা করতে পারি না এই জাহান নাম থেকে আপনি আমাকে বের করবেন আল্লাহ যখন জাহান নামের আগুনে পড়তে পড়তে সাই হয়ে গেছে আঙ্গার হয়ে গেছে গো আল্লাহ এই জন্যে মনের মধ্যে বড় কষ্ট যদি আপনি অনুমতি দিতেন জান্নাতের মধ্যে দ্রুত ঢুকে যাইতাম আপনি যেইনি বললেন যা জান্নাতের মধ্যে যা বাবলাম সুযোগ একটা পাইছি দেই দূর এমন দূর দিলাম বাবলাম যা কথা বলার ভিতরে ঢুইকা কম কিন্তু এর আগে আপনি আমাকে আবার থামাইয়া দিলেন আল্লাহ ভিতরে কোনো শয়তানি নাই বহু আশা বড় স্বপ্ন জান্নাতে যাব গো মালিক আমাকে আর আপনি বাধা দিয়েন না আপনার জান্নাতের মধ্যে প্রবেশ করবার সুযোগ দিয়ে দেন আল্লাহ বলবে রে জাহান্নাম জান্নাতে যাবে বলবে হা যাবো যা যা ঠিক আছে যা আর বাধা নাই এইবার দিছে দূর আল্লাহ আবার বলবে থাম আবার থেমে গেল আল্লাহ বারে আয় আমার সামনে আয় আবার কাঁপতে থাকবে বলবে মালিক আর আমাকে জাহান নামে দিয়েন না জাহান্নামিন আগুনে পড়তে পড়তে আমি আঙ্গার হয়ে গেলাম জাহান নামিন সাপ বিচুর কামড় খায়া খাইয়া আমি বিষক্ত হয়ে গেলাম ও মালিক আর জাহান নামে দিয়েন না আপনার জান্নাতের মধ্যে ঢুকার জন্য একটু জায়গা করে দেন আল্লাহ দেখবে তার চোখের পানি আহারে চোখের পানি সারিয়া শুরু করে দিয়েছে আল্লাহ তার মায়া আমি বড় করি বলবে প্রভু দুনিয়াতে তোমার এবাদত বন্দি করি নাই কিন্তু নবীদের হাদিস শুনেছিলাম ভালোবাসাকে একশো টুকরা করে গোটা নিরানব্বই ভাগ ভালোবাসা তোমার অন্তরের মধ্যে রেখে দিয়েছিলাম এক টুকরা ভালোবাসা বিন্দু বিন্দু করি মাখলুকাতের মধ্যে দিয়েছিল পিতা মাতার অন্তরে দিয়েছিল বিন্দু পরিমাণ ভালোবাসার পাওয়ারে মা বাবা সন্তানকে বাঁচাইবার জন্য জীবন দেয় ও মালি বিন্দু পরিমাণ ভালোবাসার যদি এমন পাওয়ার হয় না জানি গোটা নিরানব্বই ভাগ ভালোবাসা তোমার অন্তরে কেমন পাওয়ার ওগো আল্লাহ আমাকে আর দিও না তোমার জান্নাতের মধ্যে একটু জায়গা করে দাও ওই জাহান্নামে যখন চোখের পানি সারিয়া কান্না করবে আল্লাহর কুদরতি অন্তরে জোশ করে যাবে আল্লাহ তালা বলব হ্যা জাহান্নামি যা যা কোনো বাধা নাই তবে শুন তোর জান্নাতটা সবচেয়ে ছোট হবে তুই সর্বশেষ জান্নাতি তোর জান্নাতটা সবচেয়ে ছোট হবে তখন জান্নাতি বলবে আল্লাহ আমার জান্নাতটা কত ছোট হবে আমি আমার মা বাবা ভাই বোন সন্তানদেরকে নিয়ে থাকতে পারবো কিনা বলেন আল্লাহ বলবে জান্নাতি এত ছোট না তোর ছোট জান্নাতটাও তুমি যে দুনিয়ার মধ্যে ছিলা। ওই রকম দশ দুনিয়ার সমান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তোমাদের জন্য এমন জান্নাত বানাই রাখছি আদাতুল ইবাদিয়াস সালিহিন আমি আমার এক বান্দাদের জন্য এমন জান্নাত বানাই রাখছি মালা আইনুন রাআত কোনদিন কোনো চক্ষু দেখে নাই ওয়ালা উযুরুন সামিআত কোনদিন কোনো কর্ণ শ্রবণ করে নাই ওরা কত আলা কলবি বাসার কোনো দিন কোনো অন্তর কল্পনা করতে পারবে না আমি আল্লাহ এমন জান্নাত বানায় রাখছি সুবহানাল্লাহ করিম বলেন জান্নাত এত দামি এত দামি দুই ইটের মধ্যখানে যে মশলা দেওয়া হয় এই একটু মশলা যদি এক পাল্লায় করা হয় গোটা দুনিয়া যদি কয়েকবার এক পাল্লায় করা হয় ওই একটু মশলার দাম আল্লাহ দরবার অনেক বেশি এই জন্য আসুন আমরা এবাদত বন্দুকি করি জান্নাতে যার উপযুক্ত হই যদি এবাদত বন্দিগি করতে পারি আল্লাহকে খুশি করতে পারি নবীকে খুশি করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই নিয়ামতের জান্নাত আমাদেরকে দান করবেন যা কোনোদিন বর্ণনা করা যাবে না অনুধাবন করার শক্তি আল্লাহ তালা কাউকে দেন